আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
কোন নয় যুদ্ধ চলবে বলছে নেতানিয়াহু। ইসরায়েলকে সমর্থন দেওয়ায় যুক্তরাষ্ট্রকে তুলোধনা করল চীন। এদিকে বন্ধুরা, ইতিহাস সৃষ্টি করে ওমান সাগরের টার্মিনাল তেল পাঠালো ইরান। আরও জানিয়ে দেব বন্ধুরা, আবারও লেবানন থেকে মুহুর্মুহু রকেট হামলা ইসরায়েলে। এদিকে থাকছে বন্ধুরা, এটা কোনো খেলা নয়, যুদ্ধ বলছে ওয়াসিম আকরামের টুইট। এবং সর্বশেষ জানিয়ে দেব বন্ধুরা, ইসরায়েলকে সমর্থন করলে দশ বছরের জেল জরিমানা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে বন্ধুরা, আজকের এই সংবাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইসরায়েলকে সমর্থন দেওয়ায় যুক্তরাষ্ট্রকে তুলোধনা করেছে চীন। এতে আপনি কি আনন্দিত? তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত, আর এই ভিডিওটি শেয়ার করে দিন আপনার সোশ্যাল মিডিয়ায়।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
যুদ্ধ যুদ্ধ চলবে বলছে নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজায় ইসরায়েল হামাসের ব্যাপক সহিংসতার দশম দিনে ইসরায়েলের বিমান হামলায় দুইশোর বেশি নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এদের মধ্যে প্রায় তেষট্টি জন শিশু। এমন ভয়াবহ প্রাণঘাতী সহিংসতা থামাতে যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক মহলে চাপ বাড়ছে। এদিকে এত প্রাণহানির পরেও ফিলিস্তিনের গাজায় হামলা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আন্তর্জাতিক গণমাধ্যম BBC জানায়, বুধবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন নেতানিয়াহুকে ফোন করে সহিংসতা কমানোর কথা বলার কিছুক্ষণ পরেই এক ভিডিও বার্তায় নেতানিয়াহু এই ঘোষণা আসে। টুইটারে পোস্ট করা ভিডিও বার্তায় নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের ফোনে কলের কথা উল্লেখ না করে ইসরায়েলের আত্মরক্ষার অধিকারের পক্ষে বলায় জো বাইডেনকে প্রশংসা করেছেন। নেতানিয়াহু বলেন, ইসরায়েলের নাগরিক, আপনাদের জন্য শান্তি ও নিরাপত্তা ফিরিয়ে না আনা পর্যন্ত এই অভিযান চালিয়ে চালিয়ে যাওয়ার বিষয়ে আমি সংকল্পবদ্ধ। এদিকে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে প্রস্তাব পাশের চেষ্টা আবারও আটকে দিয়েছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে দ্রুত যুদ্ধবিরতি কার্যকরে আহ্বান জানিয়েছে আঠাশ মার্কিন সিনেটর।
ইসরায়েল দেওয়ায় যুক্তরাষ্ট্রকে তুলোধনা করল চীন। মধ্যপ্রাচ্যে উত্তেজনা ভূমিকার জন্য যুক্তরাষ্ট্রের কঠোর সমালোচনা করে চীন বলেছে, মার্কিন ভোটের কারণেই নিরাপত্তা পরিষদ অকার্যকর হয়ে পড়েছে। ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতে কোনো পদক্ষেপ নেওয়া যাচ্ছে না। ফিলিস্তিনি ইসরায়েলের সম্পূর্ণ অস্ত্রবিরতির আহ্বান জানিয়ে মঙ্গলবার একটি বিবৃতি দিয়েছে চীন পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিঝিয়ান বলেন, ফিলিস্তিনি ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র যা করছে তা গভীর হতাশাজনক। ফিলিস্তিনিরা যখন নিপীড়নের শিকার তখন যুক্তরাষ্ট্র এভাবেই মানবাধিকারের বলি আওড়ায় নাকি এমন মার্কিন স্বার্থসিদ্ধর অজুহাত, প্রশ্ন রেখেছেন তিনি। আরও বলেন, যুক্তরাষ্ট্র কি এটিকেই নিয়ম ভিত্তি আন্তর্জাতিক শাসন বলছে? এর আগে এক সংবাদ সম্মেলনে ঝাও লিঝিয়ান বলেন, ইসরায়েল ফিলিস্তিন সংঘাত বন্ধে নিবৃত্তমূলক পদক্ষেপ নেওয়ার বদলে যুক্তরাষ্ট্র উত্তেজনায় ইন্ধন যোগানো প্রস্তুত রয়েছে। নিরাপত্তা পরিষদে নজিরবিহীনভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে যুক্তরাষ্ট্র এবং মানব জাতির স্বাভাবিক বোধ ও নৈতিক চেতনায় বিপরীতে তাদের অবস্থান। এর আগে হামাস ইসরায়েল অস্ত্রবিরতি চেয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের একটি বিবৃতি আটকে দিয়েছে যুক্তরাষ্ট্র। চীন বলছে, ফিলিস্তিন ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র যেভাবে আচরণ করছে তাতে আন্তর্জাতিক সম্প্রদায় মারাত্মকভাবে হতাশ। লোকজন হয়তো সহায়তা করতে পারছে না, কিন্তু জিজ্ঞাসা করছে যুক্তরাষ্ট্র যে মানবাধিকার ও মূল্যবোধের অধিকার বলে দাবি করে আসছে, এটি কি সেই কূটনীতি? ঝাও লিঝিয়ান বলেন, মুসলমানদের মানবাধিকার নিয়ে যুক্তরাষ্ট্র যখন কথা বলছে তখন তারা ফিলিস্তিনের মানবাধিকার নিয়ে উদাসীন কেন? ওয়াশিংটনের পক্ষপাতিত্বের অভিযোগ তুলে তিনি বলেন, যুক্তরাষ্ট্র কেবল নিজ স্বার্থের প্রতি নজর রাখে, তাতে ঘটনা যাই হোক না কেন। মানবাধিকারকে কি তারা অজুহাত হিসেবে ব্যবহার করছে না? ইসরায়েল ফিলিস্তিনি সংঘাত পদক্ষেপ নিতে নিরাপত্তা পরিষদকে বাধা দিচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র। ইতিহাসে ওমান সাগরের টার্মিনালে তেল পাঠালো ইরান। ওমান সাগরের টার্মিনালে অপরিশোধিত তেল পাঠানো শুরু করেছে ইরান। ইরানি তেলের খাতে এই ঘটনাকে নতুন মাইলফলক হিসেবে বিবেচনা করা হচ্ছে। পারস্য উপসাগরের হরমুজ প্রণালীকে এড়িয়ে পাইপলাইনের সাহায্যে এই তেল পাঠাচ্ছে ইরান। ইরানের জাতীয় তেল কোম্পানির প্রধান নির্বাহী মেহেদি কারবাসিয়ান একথা জানান। তিনি জানান, গোরে জাঙ্ক পাইপলাইনের মাধ্যমে প্রতিদিন পশ্চিম কারণ তেল ক্ষেত্রে থেকে প্রায় দশ লাখ ব্যারেল অপরিশোধিত তেল ওমান সাগরে টার্মিনালে পাঠানো যাবে। ইরানের খার্ব দ্বীপের টার্মিনাল থেকে তেলের একটা বড় অংশ এখন ওমান সাগরের এই টার্মিনাল দিয়ে রপ্তানি হবে। কারবাসিয়ান গুরে জাঙ্ক প্রকল্প হচ্ছে ইরানের তেল শিল্পের ক্ষেত্রে সবচেয়ে বড় প্রকল্প। তিনি বলেন, গুরে জাঙ্ক পাইপলাইনের কৌশলগত গুরুত্বপূর্ণ অবস্থান রয়েছে। খার্গ দ্বীপে তেল পরিশোধের জন্য হরমুজ প্রণালী দিয়ে ট্যাঙ্কারে করে তেল পরিবহন করা হয়। হরমুজ প্রণালী হরমুজ প্রণালী বস্তুত ব্যস্ততম রুট হওয়ায় তেল পৌঁছাতে কয়েকদিন সময় লেগে যায়।
আবারও ইসরায়েলে হামলা। আবারও ইসরায়েলের রকেট নিক্ষেপ করেছে লেবানন। নতুন করে এই হামলা চালানো হয়েছে দেশটির দক্ষিণাঞ্চল থেকে। লেবাননের সেনাবাহিনী বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছে, এটা এক সপ্তাহের মধ্যে তৃতীয়বারের মতো ইসরায়েলে এই রকেট হামলা। এই রকেট টায়ার জেলার সিদ্দিকিন গ্রামের নিকটবর্তী স্থান থেকে নিক্ষেপ করা হয়েছে বলে লেবাননের সামরিক বাহিনী সূত্রে জানা গেছে। ইসরায়েলের সেনাবাহিনীও এই রকেট আক্রমণের কথা স্বীকার করেছে। ইসরায়েলের সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, তারা এই রকেট হামলার জবাবে কামানের মাধ্যমে লেবাননে ব্যাপক গোলাবর্ষণ করেছে। ইসরায়েলের সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, চারটি রকেট লেবানন থেকে ইসরায়েলে নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে একটি রকেট প্রতিহত করা হয়েছে আর অন্য রকেটগুলো খোলা জায়গায় পড়ে রয়েছে। সূত্র আল জাজিরা। জিরা। এটা কোন যুদ্ধ, ওয়াসিম আকরামের টুইট। টানা দশম দিনের মতো চলছে ফিলিস্তিনি ও ইসরায়েলের মধ্যে সংঘর্ষ। এ পর্যন্ত ইসরায়েলি হামলায় ফিলিস্তিনের দুশো সাতাশ জন নিহত হয়েছেন। এর মধ্যে চৌষট্টি জনই শিশু। এর ছাড়া দেড় হাজারের বেশি মানুষ আহত হয়েছে। অপরদিকে ফিলিস্তিন ভূখণ্ড থেকে হামাসে হামলায় বারো ইসরায়েলি নিহত হয়েছে, আহত হয়েছে তিন শতাধিক ইসরায়েল। এদিকে ফিলিস্তিনি ভূখণ্ডে নিরীহ ও নিরস্ত্র জনগণের ওপর দখলদার ইসরায়েলি বাহিনী নির্বিচারে হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে বিশ্ব। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রতিবাদ সোচ্চার হচ্ছেন। প্রতিবাদী সেলিব্রিটিদের কাতারে এবার সামিল হয়েছে পাকিস্তানের সাবেক ফাস্ট বোলার ও অধিনায়ক ওয়াসিম আকবর আকরাম। গাজায় ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ মুখর হয়েছে তিনি। এই সাবেক বাঁহাতি পেসার এক টুইটার বার্তায় বলেন, আপনি কেন আপনি কোন পক্ষে কিংবা কোন দলের সমর্থন করেন সেটি বিবেচ্য নয়। এটি কোনো খেলা নয়, যুদ্ধ। আর দিন শেষে এত মৃত্যু ও ও দুর্দশা, যেখানে সেখানে কেউ জয়ী হতে পারে না, সবাই হেরে গেছে এরই মধ্যে। ফিলিস্তিনের পাশে দাঁড়ান, মানবতার পক্ষে আওয়াজ তুলুন। ওয়াসিম আকরাম ক্রিকেট ইতিহাসে অন্যতম সেরা বোলারদের একজন। লিস্ট এ ক্রিকেটে আটশো একাশি উইকেট নিয়ে তিনি তিন সর্বোচ্চ উইকেট শিকারী বিশ্ব রেকর্ডধারী। তাছাড়া একদিনে আন্তর্জাতিক ক্রিকেটে পাঁচশো দুই উইকেট নিয়ে শ্রীলঙ্কার ক্রিকেটার মুত্তিয়া মুরালীধরনের পর তিনি সর্বোচ্চ উইকেট শিকারী বোলার। ইসরায়েল করলে দশ বছরের জেল জরিমানা। ইসরায়েলকে বাস্তব জীবনে বা সোশ্যাল মিডিয়ায় সমর্থন করলে দশ বছরের জেল ও পাঁচ হাজার দিনার জরিমানার ঘোষণা দিয়েছে কুয়েতি সরকার। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যাংকিং খাতে বিনিয়োগকারী উদ্যোক্তা ও ক্যাপিটাল মার্কেটের উপদেষ্টা মীর মোহাম্মদ আলী খানের একটি টুইট পোস্টের বরাতে বুধবার এমন খবর দিয়েছে পাকিস্তানি গণমাধ্যম M M N news T V.
টুইটে তিনি কুয়েত সরকারকে অভিবাদন জানিয়ে লেখেন, দেশটি একটি আইন জারি করেছে যাতে কেউ সামাজিক মাধ্যম ও বাস্তব জীবনে ইসরায়েলকে সমর্থন করলে দশ বছরের কারাদণ্ড ও পাঁচ হাজার দিরহাম জরিমানার মুখে পড়বে। তিনি পিটিআই সরকার প্রধান ইমরান খানকেও এমন উদ্যোগ নিতে পরামর্শ দেন। এর আগে ফিলিস্তিনি নাগরিকদের বৈধ অধিকারের সমর্থনে নিজের দৃঢ় অবস্থান ব্যক্ত করেছে কুয়েতের প্রধানমন্ত্রী Sabah Khaled Al Hamad Al Sabah. সাম্প্রতিক ইসরায়েল ফিলিস্তিনের জেরুজালেমে আল আল জাররা এলাকায় দখলে নেওয়ার প্রচেষ্টা চালায়। এ নিয়ে সেখানকার ফিলিস্তিনি বাসিন্দাদের মধ্যে থেকে থেমে থেমে উত্তেজনা চলে আসছে। গত সাত মে পবিত্র মাহে রমজানের শেষ জুমায় অর্থাৎ জুমাতুল বিদা আদায় করতে বিপুল সংখ্যক মুসল্লি আল আকসা মসজিদে সমবেত হলে ইসরায়েলি বাহিনী তাদের উপর হামলা চালায়। মসজিদে ঢুকে মুসল্লিদের লক্ষ্য করে রাবার বুলেট ও টিয়ার সেল নিক্ষেপ করে ইসরায়েলি বাহিনী। এর দুদিন পর শবে কদরেও আল আকসা মসজিদে ইসরায়েলি বাহিনীর সঙ্গে মুসল্লিদের সংঘর্ষ হয়। এর প্রতিবাদে গাজা ফিলিস্তিনে গাজার সীমান্তে বিক্ষোভ শুরু হয়। পরে গত দশ মে থেকে গাজায় বিমান হামলা শুরু করে ইসরায়েল। বিশ্ব নেতৃবৃন্দ হামলা বন্ধের আহ্বান জানালেও তা আমলে নেয়নি ইসরায়েল। ফিলিস্তিনি ও ইসরায়েলের মধ্যে সংঘর্ষ দশম দিনে পড়েছে। এ পর্যন্ত ইসরায়েলি হামলায় ফিলিস্তিনের দুশো বিশ জন নিহত হয়েছে, এর মধ্যে তেষট্টি জন শিশু রয়েছে। এছাড়া দেড় হাজারের বেশি মানুষ আহত হয়েছে। অপরদিকে ফিলিস্তিনি ভূখণ্ড থেকে হামাসে হামলায় বারো ইসরায়েলি নিহত হয়েছেন, পাশাপাশি এ পর্যন্ত আহত হয়েছে তিন শতাধিক ইসরায়েল। পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।